শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো শুরু করলাম আর একটা সকাল। ছাদ থেকে নিচে এসে সমস্ত কিছু কাজ কমপ্লিট, স্নান করা হয়ে গেছে, সব কিছু রেডি। তো সকাল থেকে যা ছিল কাজবাজ করে গিয়েছিলাম দোকানে, আর এই যে আজকে মাংস এনেছে। তো যখন এনেছিল তখন এটা আমি পেঁয়াজ, হলুদ, লবণ দিয়ে জাল দিয়ে রেখে দিয়েছিলাম, আর এখন হচ্ছে রান্না করব। আমার জন্য সকাল সকাল দুটো ডাব, আর এই যে দেখো শাক, আর গিমা শাক, কলমি শাক, সব রকমের শাক আর ডাব, আর কি যেন, ও হ্যাঁ, একটা কেক, কি কি যেন এনেছিল, তো যাই হোক মনে পড়ছে না, ভিডিওতে তোমাদের দেখিয়ে দেব পরে। যেহেতু আজকে মাংস হচ্ছে, আর রিয়া রাজিয়া দু বোনেই কিন্তু নেই, ওরা একটা জায়গায় আজকে গিয়েছে, ওরা কখন আসবে জানি না। দু বোনই বেরিয়েছে, আসতে আসতে হয়তো 4টা বেজে যাবে। আমি আছি একাই ঘরে, রান্না বান্না কমপ্লিট করে রেখে দেব, তারপরে হচ্ছে ওরা এসে শুধু খাবে। রান্না করছি আর ভাবছি ওরা যতক্ষণ না আসে ততক্ষণ হয়তো আমার খাওয়া হবে না। কালকে রাজিয়াকে স্কুলে টিফিন দিয়েছিলাম, টিফিনটা কিন্তু খায়নি, এখন ফেলে দিলাম। টিফিন বক্স খুলে দেখি সমস্ত টিফিন রয়েই গিয়েছে, এখন ফেলে দিয়ে এই যে মেজে নিচ্ছি। মাংসটা জাল দেওয়া আছে, একটু দেরিতে রান্না করলেও প্রবলেম হবে না, তাই জাল দিয়ে রেখে দিয়েছিলাম, এমনি রাখলে হয়তো নষ্ট হয়ে যাবে। মাংসটা যেহেতু জাল দেওয়া আছে, আলুটা আলাদা কড়াইয়ে ভেজে নিলাম। মশলা কিন্তু সমস্ত আমার সিলে বাটা হয়েছে, এমনি মশলা আমার খুব অপছন্দ, সেটা তোমরা সবাই জানো। যেহেতু এখানে দুদিনের ভ্লগ আছে, এটা হচ্ছে তার পরের দিনে সকালবেলা।
রিয়া।
তো দুদিনের ভ্লগ আছে, এটা হচ্ছে বন্ধুরা তারপরের দিন সকালবেলা। এখানে এসে দুবেলা হাঁটাহাঁটি করতে কিন্তু শরীরটা ফুর্তি আছে, কাজেও মন লাগছে। ঘুম থেকে উঠে সোজা ছাদ থেকে চলে এসেছি, হাঁটাহাঁটি কমপ্লিট। তারপরে ওই অবস্থায় এসে শুরু করে দিয়েছি মোছামুছি। বাসন মাজা কিন্তু আমার হয়ে গিয়েছে, বাসন মাজা কমপ্লিট। এবার হচ্ছে মোছামুছি করছি। মোছামুছি করে সোজা চলে যাব বাথরুমে স্নান করতে। এখানে এসে আমার 10টার মধ্যে স্নান কমপ্লিট হয়ে যায়। আর ওই বাড়ির মতো দুপুরে 12টা, 3টা, 4টা এরকম কিন্তু হয় না, 10টা একদম স্নান কমপ্লিট, একদম ভর্তি। আসলে কি বলতো, এবারে বুঝতে পারছি যারা সুগারের পেশেন্ট, যাদের সুগার আসে, তাদের কোনো চিকিৎসা ছাড়া যদি দুবেলা নিয়মিত করে হাঁটা হয়, আমার মনে হচ্ছে তাতেই তারা সুস্থ সবল থাকতে পারে। সেটার যেন জলজ্যান্ত প্রমাণ আমি। আমি অনেক সময় দেখেছি হাঁটাহাঁটি না করলে অসুস্থ হয়ে যায়, কিংবা দুবেলা থেকে তিন বেলা ভাত খেলেও অসুস্থ হয়ে যায়, আমি দেখেছি।
এবার থেকে চেষ্টা করব। আর বলেই তো দেওয়া হয়েছে, আমি না জানি না ছাদের ব্যাপারটা কি হবে। মেন হচ্ছে হাঁটাহাঁটিটা দুবেলা, সকালবেলা 30 মিনিট আর রাত্রিবেলা 30 মিনিট সন্ধ্যাবেলা, সব মিলিয়ে 1 ঘন্টা হাঁটাহাঁটি আর ব্যায়াম করলে শরীরটা কিন্তু খুব সুন্দর থাকছে। তো আমাদের তো যারা আমরা ফ্ল্যাটে কিংবা ভাড়া বাড়িতে থাকি, সেটা তোমরা সবাই জানো, আমাদের হাঁটার জায়গা থাকে না রাস্তা ছাড়া। আর ঘুম থেকে উঠে তিনতলা থেকে নেমে মানে রাস্তায় কোথায় হাঁটবো, কোথায় কী করব, সেটা আমার খুব মানে কষ্ট করেই বলা যায়। এই বাড়িতে আসার সময় তো সমস্ত কিছু বলেই দিয়েছিলাম, তারা বলেছিল কোনো সমস্যা হবে না। জানি না, উপরওয়ালাই জানে তারা কেমন ব্যবহার করবে আর পরবর্তীকালে কি হবে। তো এখন তো কখনো কোনোদিনও বলেনি যে তোমরা ছাদে যাবে না কিংবা হাঁটবে না, এই কথাটা কিন্তু বলেনি। তারপরে চলো এবারে হচ্ছে কাচাকাচির পালা। কাচাকাচিটা ধীরে ধীরে সমস্ত কিছু কাচতে চেয়েছিলাম, ব্ল্যাঙ্কেটগুলা, তারপরে বিছানার হচ্ছে চাদর, আমাদের গায়ে দেওয়ার চাদর, সোয়েটার, এগুলা কিন্তু কাচাকাচি হয়নি। গায়ে দেওয়ার চাদরগুলো দুদিন কেচেছিলাম, চাদরগুলো তুলেছি, তারপরে দুদিন দেখছি যেন বর্ষার মতো বৃষ্টি শুরু হয়ে গেছে। আর কি করা যাবে বলো তো? তারপরে বললাম যাই হোক, আর ওগুলো পারতে হবে না, থাক এইভাবেই থেকে যাব। ব্ল্যাঙ্কেট আর কাছাকাছি করা গেল না, যা আছে সেটুকু কেচে নিচ্ছি। আর এই যে আমাদের ছোট্ট মহারানী এখনও কিন্তু ঘুম থেকেই উঠেনি। আমার সমস্ত কাজ হয়ে গেল আর ও শুধু বিছানায় উঠে বসলো কেবল। আর যদি বলতে যাই স্কুল যদি ছুটি থাকে তাহলে তো এক কথাই বলে দিবে যে আমার তো স্কুল নেই। আর রিয়ার তো বাস ওর কথা তো শুনেইছো, ও কি বলে। যা ছিল টুকটাক এগুলাই এখন টুকটাক করে প্রতিদিন অল্প অল্প করে কাচবো। ডেলি কাপড় তো থাকেই, আর হচ্ছে শীতের কাপড়গুলো অল্প অল্প করে কাচবো। স্নান কমপ্লিট, কাছাকাছি সমস্ত কমপ্লিট, চলে এসছি এবার খেতে। কালকে রাতে রুটি ছিল আর শসা তরকারি। তো চলো বন্ধুরা খাওয়া যাক।
তো সকাল সকাল স্নান টান কমপ্লিট সব কিছুই। আর রিয়া উঠেছিল, উঠে যে এখন আবার শুয়ে আছে এমনিতেই। তো সকালে ঘুম থেকে উঠে তো হাঁটতে যাই, ছাদে গেলাম হাঁটতে, আর ওখানে হেঁটে এসে তারপরে সবার প্রথমে ঝাড়ু দেওয়া, মোছামুছি, বাসন মাজা, মাছ ছিল হচ্ছে রিয়া, নিচে যত কাজ ছিল, তারপর কাছাকাছি তোমরা তো দেখতেই পেলে। তারপর সমস্ত কিছু করে এই যে স্নানটা করে নিলাম। স্নানটা করে নিয়ে এখন তো আর ওরকম স্কুলের কোনো তাড়া নেই, রাজিয়ার আছে, তো আজকে তো রবিবার ছুটি। তারপরে এই যে বসে গেছি। কালকে হচ্ছে এই গিমে শাকগুলো নিয়ে এসেছিলো, তো রান্না করিনি, কালকে মাংস হয়েছিল, তো এখন ভাবছি এগুলো বসে বসে এখানে ছাড়াবো। এই যে এগুলো বসে বসে এখন ছাড়াবো। তো ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি এই শাকটা। তো তোমরা এরকম গিমে শাক খেতে কে কে পছন্দ করো বলো তো? আমি কিন্তু এই গিমে শাকটাকে ঝোলও করি, আলু দিয়ে মাছ দিয়ে বেশ সুন্দর একদম ঝোল করে ভালো লাগে খেতে। কিন্তু এখানে এখনও কোনোদিনও খাইনি, ঘরে প্রচুর খেতাম, নিজের থেকে নিজের জমি থেকে তুলে এনে বেশ পরিষ্কার জায়গা থেকে ওটা খাওয়া হতো। আর করলা আর গিমা শাক আমার যেহেতু সুগার, তো এমনিতেই আমার হচ্ছে খাওয়া আমার শরীরের পক্ষে ভালো। কিন্তু কি বলতো, ওই জিনিসগুলোই এখন আর পাওয়া যায় না, আর পাইও নি। তো চলো,
তোমরা যারা বলেছিলে দিদি তুমি একবেলা ভাত খাবে আর দুবেলা রুটি খাবে, তো আমি দুবেলা তো দূরের কথা, একবেলা রুটি খাই। আর সকাল টাইমটা ওই যে বাসি রুটি যদি একটা থাকে, না হলে শসা একটু শাক তরকারি এটা খেয়ে কিন্তু দিন কাটাই, তাতে কিন্তু অনেক উপকৃত হয়। আসলে তোমাদের কথা অনুযায়ী চলার চেষ্টা করি, তোমরা যখন যেটা বলো যেভাবে বলো আমি কিন্তু সেভাবেই ম্যানেজ করে চলার চেষ্টা করি, তাতেই কিন্তু অনেক হ্যাপি আছে শরীরটা, সুখী আছি। আসলে ওই যে কথায় বলে না, মন শান্তি তো দুনিয়া শান্তি। শরীর ভালো থাকলে মন ভালো থাকবে, আর মন ভালো থাকলে শরীরটাও ভালো থাকবে। তারপরে বসে গিয়েছি গিমে শাকগুলো পরিষ্কার করতে, পরিষ্কার হয়ে গেছে। চলো এবার রান্নার পালা। তো তোমরা এবার বলতে পারো, অনেকেই কমেন্ট করে পড়েছো যে দিদি তুমি এখন শাড়ি পরো কেন? তো তোমাদেরকে বলি শোনো, আমার হচ্ছে যে নাইটি দুইটা ছিল না, সেগুলো হচ্ছে ফুল হাতা, আর গরমের সময় ফুল হাতা যেন আরও গরম লাগে, তাই দুটা দিন স্নান করে শাড়ি পরছি। শাড়ি পরলে আবার পরে যেহেতু অভ্যস্ত নাই, তো একটু মানে এ হয় আর কি, কষ্ট হয়। কষ্ট বলতে এদিক সেদিক হয়ে যায় এটাই আর কি, তাছাড়া কোনো কষ্ট নেই। আসলে নাইটি পরে অভ্যস্ত তো, তাই একটু সামলাতে ম্যানেজ করতে একটু কষ্ট হয়। তো এই গরম পড়ে গেল, দুটা ছোট হাতা নিব নিব ভাবছি, তো দেখা যাক, পয়সা কড়িও তো লাগবে। দুটো নাইটি নিলে 150 করে 300 টাকা লাগবে, নয়তো 200 করে, জানি না কত করে নিবে এখন। তো ভাবছি পয়সা হাতে এলে দুটো নাইটি নিব গরমের জন্য। শাড়ি পরে যদিও ভালো লাগে, কিন্তু আমি তো ঘরেই থাকি, যেহেতু যখন আর কি যেই টাইমটা সেই টাইমটাই নাইটিটা পরে থাকি, তাছাড়া আমি সবসময় শাড়ি পরেই বাইরে যাই। তো শাড়ি পরে থাকলে কিন্তু দেখতেও ভালো লাগে। আমাদের বাঙালি বউদের শাড়ি সব থেকে আমি ভদ্রতা মনে করি, কিন্তু ওই যে আমরা সুবিধার জন্য যেটুকু সময় ঘরে ঢুকে থাকি আর ঘরে থাকি, নাইটিটাই কিন্তু বেস্ট মনে করি আর কি সবাই।
হ্যাঁ, আমি যখন বাড়িতে ছিলাম কিংবা এখনও যখন বাড়িতে যাই তখন কিন্তু শাড়ি পরি। বাবার বাড়িতে গেলে তোমরা হয়তো সেই ব্লগগুলো দেখেছো, সেখানে গিয়ে কিন্তু আমি নাইটি পরিনি কোনোদিনও। এই মেদিনীপুর এসে প্রথমে নাইটি পরা শুরু করেছি, তাও আবার ঘরের মধ্যে, বাইরে যাইনি। তো চলো তোমাদেরকে বলতে বলতে এদিকে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেল। আজকে রান্না হচ্ছে ওই যে মাছগুলো রেখেছিলাম, ওই মাছগুলো করলা দিয়ে ঝোল করব। আর সরি, করলা দিয়ে বলছি, সজনা আর আলু দিয়ে আজকে প্রথম রান্না মাছ। আর এদিকে গিমে শাকের ভাজাটা। এই গিমে শাক তো রাজিয়া মুখেই দিবে না, রিয়া যদি একটু খায় তো খাবে, না হলে কিন্তু খাবে না। আর এই যে দেখো, সেদিন যে সজনা ডাঁটাগুলো এনেছিলাম বাজার থেকে, এখন কিন্তু সজনা খাওয়ার সিজন, তাই না? সজনা খেতে কিন্তু ভালো লাগে। তো ওই সজনা ডাঁটা দিয়ে আর মাছের একটা ঝোল করব। আলু দিয়েছি তরকারিটাতে, তোমরা হয়তো বুঝতে পারছো। হ্যাঁ, আমি হয়তো দু একটা সজনা ডাঁটা বেছে নেব আর একটু ঝোল। ঝোলটা খেলেও তো তাই হচ্ছে, আলুর ঝোল, তাই না? কিন্তু দেখো, আমার মনে হচ্ছে আমার একজনের জন্য একটু আবার আলাদা করে করব, এত ঝামেলা করতে আর ভালো লাগে না, তাই ওটাই একটুকু খেয়ে নিচ্ছি, ওখান থেকেই তুলে নিয়ে নিচ্ছি। আবার একজনের জন্য আলাদা করে রান্না করব, আবার বাচ্চাগুলোর জন্য আলাদা, তো এরকম যেন করতে ইচ্ছাই হচ্ছে না। করলে কিন্তু করা যায়, কিন্তু ওই যে একটা খামখেয়ালি, এটাই আর কি। তো চলো, রান্না বান্না কমপ্লিট। তো তোমাদেরকে একটা কথা বলতে চাচ্ছি, রিয়ার তো পরীক্ষা শেষ, আর রাজিয়ার তো টুকটাক মোটামুটি স্কুল চলছে। এখন হচ্ছে অ্যানুয়াল ফাংশনের জন্য ওদের স্কুলটা প্রচুর ব্যস্ত আছে। তো বাচ্চাগুলো বলছে, মা সবাই তো অনেক জায়গায় ঘুরতে চলে গিয়েছে, আমরা তো যাইনি। তাই কদিন ধরেই ভাবছি বাবার বাড়িতে যাব যাব। মাও সব সময় ফোন করে কান্নাকাটি করছে। মা আর কিংবা বাবার দুজনেরই এখন বয়স হয়ে যাচ্ছে, তাই হয়তো একটু পরপর বলছে বাচ্চাগুলোকে দেখতে ইচ্ছা করছে, তোকে দেখতে ইচ্ছা করছে। এরকম দিনে যখন তিনবার চারবার ফোন আসে, আমারও তখন মন মেজাজ আর একদমই ভালো লাগে না। তোমরা তো সবাই জানো আমি বাবার একমাত্র মেয়ে, আমার বোন কিংবা দিদি কোনো কেউই নাই। তো আমার পরেই বাবা মার মনটা সবসময় পড়ে থাকে, কিংবা আমারও মনটা, আমারও ইচ্ছা হয় একটু মাকে গিয়ে দেখে আসি। তাই ভাবছি এই সপ্তাহের মধ্যে বের হব।
তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে 5টা, 5:30। তো খেয়ে দিয়ে শুয়েছিলাম সবাই, রিয়ারাও শুয়েছিল, চোখগুলো একটু ফোলা ফোলা মনে হচ্ছে। তো খেয়ে দিয়ে শুয়েছিলাম ওদেরকে নিয়ে। আজকে যেহেতু রবিবার, রাজিয়ার তো কোনো স্কুলও নেই, আর রিয়ার তো শেষ পরীক্ষা দিয়ে দিয়েছে। এই যে কাপড় চোপড় আছে, এখন হচ্ছে তুলবো। তো এই যে আমার বাড়ির যে নিচটা ছিল, তো সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। আজকে এটা সারাদিনে পরিষ্কার করলো। তো।